আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আজ আমি শেয়ার করব ZDHC গেটওয়ের ব্যবহার সম্বন্ধে, যে ZDHC gateway কীভাবে আমরা ব্যবহার করি বা ক্লিয়ার স্ট্রিম কীভাবে ডাউনলোড দিতে হয় বা ক্লিয়ার স্ট্রিম কী বা Wastewater Test report, যে রিপোর্টটা আমাদেরকে যারা থার্ড পার্টি ভেন্ডর থেকে যখন ZDHC টেস্টটা রিপোর্ট করে বা টেস্ট করার জন্য স্যাম্পল কালেক্ট করে, কালেক্ট করার পরে তারা কীভাবে টেস্ট করে বা এই টেস্ট করার পর রিপোর্টটা কোথায় আপলোড করে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তার আগে অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আমরা আজকে কথা বলবো যে ZDHC গেটওয়ের ব্যবহার এবং ক্লিয়ার স্ট্রিম কী বা ক্লিয়ার স্ট্রিম আসলে কেন দরকার পড়ে এই বিষয়গুলো নিয়ে। চলুন কথা আর বাড়াবো না, এখন আমরা সরাসরি ZDHC গেটওয়েতে দেখব তারা কিভাবে ক্লিয়ার স্ট্রিমটা জেনারেট হয় বা ক্লিয়ার স্ট্রিমটা কেন বায়াররা এত জোর দিচ্ছে। যে এখন দেখা যাচ্ছে সব বায়াররাই বলে যে ক্লিয়ার স্ট্রিমটা আমাদের দেন। ভিজুয়াল একটা রিপোর্ট পাওয়া যায়, যেখানে দেখা যাচ্ছে যে বায়াররা একটা রিপোর্ট যদি চায় সেখানে আমাদের অনেক ধরনের কাজ করতে হয়, এক্সেলে করতে হয় বা এক্সেলে তাদেরকে একটা পারফরমেন্স ডাটা শেয়ার করতে হয়। যখনই আমরা ক্লিয়ার স্ট্রিম ডাটা তাদের তাদেরকে সাবমিট করব, তারা কিন্তু সহজে বুঝতে পারবে যে আমার ওয়েস্ট ওয়াটারের পারফরমেন্স কী অবস্থা আছে, সেই বিষয়গুলো তারা দেখতে পারবে বা আমার MRSL কত পার্সেন্ট মিট করতেছে এই বিষয়গুলো নিয়ে। চলুন আর এমআরএসএলগুলো নিয়ে আবার দেখা যাচ্ছে যে আমার যে ZDHC গেটওয়ে বা ZDHC টেস্টের জন্য ওয়েস্ট ওয়াটারের জন্য যে প্যারামিটারগুলো আছে, দেখা যাচ্ছে যে প্রোগ্রেস যদি foundational level, progressive level, aspirational level, এই তিনটা লেভেল আমার কোন ওয়াটার টেস্টের প্যারামিটার কোন লেভেলে আছে একটা পার্সেন্টেজ আকারে দেখা যাচ্ছে। সেক্ষেত্রে তারা কিন্তু সহজেই বুঝতে পারে যে আমার ইটিপির পারফরমেন্সটা কেমন, যে ফাউন্ডেশনাল লেভেল কত পার্সেন্ট আমার প্যারামিটারটা আছে বা প্রোগ্রেসিভ লেভেলে কত আছে, বা এই বিষয়গুলো তারা কিন্তু অনেক ইজিলিভাবে জানতে পারে। তাহলে আমরা যে জিনিসটা জানবো তার আগে আসলে আমাদের ZDHC গেটওয়ে সম্বন্ধে একটু আপনাদের সাথে ডিসকাস করা উচিত। যে জিনিসটা আসলে আমরা অনেকেই জানি, তারপরে হয়তো আমার এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে যারা নতুনরা আসবে এই সেক্টরে তারা যেন আসলে একটা জায়গায়, যেহেতু আমাদের অনলাইন প্ল্যাটফর্ম সবগুলো হয়ে গেছে, সেখানে অনেকে শেখার আগ্রহ থাকে, অনেকেই অলরেডি যারা কাজ করে তারা অনেকে শিখে ফেলেছেন বা ZDHC গেটওয়ে সম্বন্ধে অনেকের ভালো ভালো ধারণা আছে। আমার যে ধারণাটুকু আছে আমি এটি আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে নতুন প্রজন্ম বা যারা নতুন হিসেবে যারা এই সেক্টরে আসবে তারা যাতে সহজেই বুঝতে পারে যে আমি আসলে ZDHC গেটওয়েটা কি বা ক্লিয়ার স্ট্রিম নিয়ে আমরা যে কথাটা বলবো। ZDHC বলতে আমরা যেটা বুঝি zero discharge hazardous chemical. Clear stream report হলো এমন একটি যা সহজে বোঝা যায় এমন ভিজুয়াল রিপোর্ট, যা টেক্সটাইল ইন্ডাস্ট্রির জন্য বা পোশাক শিল্পের জন্য সরবরাহকারী যারা সাপ্লায়াররা আছে তারা বর্জ্য জল, যা আমরা যেহেতু যে ইন্ডাস্ট্রিগুলো আসলে এক সাপ্লায়ার হিসেবে কাজ করে, সেক্ষেত্রে এই বর্জ্য জল মানে ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্টের যে পারফরমেন্সের উপরে ZDHC গেটওয়ে একটা গাইডলাইন তৈরি করে। সেই গাইডলাইনটা অনুযায়ী মূল্যায়ন করা হয় যে ওয়েস্ট ওয়াটার টেস্টের প্যারামিটারের যে পারফরমেন্সগুলো যা আছে, বলা চলে যে বর্জ্য জলের গুণগত মান, তাতে কি পরিমাণ থাকা উচিত বা কি পরিমাণ ক্ষতিকর পদার্থ থাকা উচিত, এই বিষয়গুলোর জন্য আপনার হচ্ছে ZDHC গেটওয়ের এই ক্লিয়ার স্ট্রিমটা জেনারেট করা হয়। ক্লিয়ার স্ট্রিম রিপোর্ট আসলে কি, এর উদ্দেশ্যটা কি যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে বর্জ্য পানির মান বা গুণগত মান পরীক্ষা করে ZDHC মূল্যায়ন বা ম্যানুফ্যাকচারিং রিস্ট্রিক্টেড সাবস্টেন্স লিস্ট, যেটাকে MRSL বলা হয়ে থাকে, ব্যান্ডেড বা খারাপ কেমিক্যাল বা নিষিদ্ধ কেমিক্যাল যদি হয়ে থাকে, যে রাসায়নিক পদার্থগুলো উপস্থিতি শনাক্ত করা হয়। যেন আমার MRSL যদি মিট করে, যে হান্ড্রেড পার্সেন্ট MRSL মিট করতেছে, সেক্ষেত্রে আমার ইন্ডাস্ট্রি অনেক ভালো মানের কেমিক্যাল ব্যবহার করতেছে বা ভালো পারফরমেন্স ভালো আছে ZDHC ক্লিয়ার স্ট্রিম রিপোর্টে। যদি কিছু বাজে কেমিক্যাল থাকে যেগুলো ZDHC লেভেল লেভেল থ্রিতে নাই বা ওয়ানে নাই, বা সেক্ষেত্রে কিছু আনভেরিফাইড কেমিক্যাল আছে, এই কেমিক্যালগুলো ব্যবহারের ফলে দেখা যাচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রিতে এই MRSL এর পার্সেন্টেজ কিন্তু ওভারঅল কমে আসে। যদি এর বৈশিষ্ট্যের কথা বলে থাকি, সেক্ষেত্রে এর একটি সরবরাহকারী বর্জ্য জলের মান পরীক্ষা করা হয়ে থাকে, যেমন জেডডিএইচসির ম্যানুফ্যাকচারিং রিস্ট্রিক্টেড সাবস্টেন্স লিস্ট, যেটাকে MRSL বলা হয়ে থাকে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন প্যারামিটারের ভিত্তি করে এই জেডডিএইচসির যে পারফরমেন্স দেখানো হয়, সেখানে ZDHC গেটওয়েতে প্ল্যাটফর্মে শেয়ার করা হয়। এখানে বিভিন্ন বায়ার, বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি, তাদের সাথে যদি আমাদের ZDHC গেটওয়ের লিঙ্ক থাকে, তারা কিন্তু আমাদের এই ক্লিয়ার স্ট্রিম থেকে শুরু করে আমাদের ZDHC গেটওয়েতে যে সকল তথ্য তাদের জানা দরকার তারা সহজে জানতে পারবে। ক্লিয়ার স্ট্রিম রিপোর্টটার ব্যবহারটা কি, এখানে যে বলা চলে যে সরবরাহকারীদের জন্য যে বিশেষ করে এখানে খরচ সাশ্রয়, মানে কম খরচ বা খরচ সাশ্রয় করা যেতে পারে। একাধিক ক্লায়েন্টদের জন্য বারবার পরীক্ষা করা দরকার পড়ে না। এখানে দেখা যাচ্ছে যে আমরা আগে একটা সময় দেখা যেত যে এস এন এম বায়ারের জন্য হয়তো একবার ওয়েস্ট ওয়াটার ZDHC টেস্ট করা লাগতো, ইন্ডিটেক্সের জন্য লাগতো, প্রাইম মার্কের জন্য লাগতো। এখন কিন্তু ওই জিনিসটা লাগতেছে না। লাগতেছে না এই কারণে যেহেতু একটা ZDHC gateway প্ল্যাটফর্ম অলরেডি দাঁড় হয়ে গেছে। এইখানে সব বায়াররা আমাদের সাথে ফেসবুক বলেন, এই টুইটার বলেন, এখানে একটা লিঙ্ক আসছে। এই লিঙ্ক যদি আমরা অ্যাকসেপ্ট করে দিই, তারা আমাদেরকে একটা রিকোয়েস্ট পাঠাবে, আমরা যদি অ্যাকসেপ্ট করি বা আমরা তাদেরকে একটা রিকোয়েস্ট করলাম বা তারা অ্যাকসেপ্ট করলো, যখন অ্যাকসেপ্টটা হয়ে যাবে তখন একটা ফ্রেন্ডের মতো হয়ে যাবে। তখন আমার ZDHC গেটওয়ে আমি এই টেস্টের আমার MRSL কত পার্সেন্ট আছে, ওয়েস্ট ওয়াটার টেস্টের যে রিপোর্টগুলো আছে সেই রিপোর্টগুলো তারা দেখতে পারবে, এই বিষয়গুলো। সেই ক্ষেত্রে আমরা যদি দেখি যে আমার এটা হচ্ছে ZDHC গেটওয়ের একটা প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে আমরা যাব ওয়াটার ডাটা। এই ওয়াটার ডাটার মধ্যে যদি আমরা যাই, যাওয়ার পর দেখব যে আমরা যে স্টেপ বাই স্টেপ যে কাজগুলো করছি, যে আমাদের Wastewater Test report করছি কোনো থার্ড পার্টি ল্যাব টেস্টে, তারা কিন্তু আমাদের একটা রিপোর্ট জেনারেট করে দিবে। তখন আমরা এই জায়গাটাতে দেখব যে আমাদের ক্লিয়ার স্ট্রিম রিপোর্ট কী পরিমাণ আছে।
সেই ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের ZDHC gateway water database আছে এখানে। এখানে দেখা যাচ্ছে আপডেট ডেট, ল্যাবরেটরি, ইউজার এবং হচ্ছে organisation name, Z D H C eight, test report, যে আমরা টেস্ট রিপোর্ট এবং নাম্বার স্যাম্পল এবং ল্যাবরেটরি রিপোর্ট বা অ্যাকশন। বা এখানে দেখেন যে অ্যাকশন যে অপশনটা আছে, এই অ্যাকশন অপশনের মধ্যে বা স্ট্যাটাস, স্ট্যাটাসটা কী করা আছে, পাবলিশ করা আছে। যেমন আমরা ফেসবুকে একটা ছবি পাবলিশ করতেছি বা টুইটার একটা ফটো বা ভিডিও পাবলিশ করতেছি, যেহেতু আমার ZDHC গেটওয়ের এই ডাটাগুলো আমি অলরেডি কিন্তু পাবলিশ করে রেখেছি। সেক্ষেত্রে আমি যদি এই আমার ZDHC টেস্ট রিপোর্টটা আমি যদি দেখতে চাই যে আমার ল্যাবরেটরি টেস্ট রিপোর্টটা কী আছে, তো সেক্ষেত্রে আমি এখান থেকে ডাউনলোড করব এবং ডাউনলোড করব। ডাউনলোড করার পর আমি দেখতে পারবো অলরেডি আমার ডাউনলোড হয়ে গেছে। এবং আমি আরেকটা ডাউনলোড করব, সেটা হচ্ছে আমার ক্লিয়ার স্ট্রিম রিপোর্ট। ক্লিয়ার, তাহলে এটা হচ্ছে আমার ZDHC gateway clear stream report. তাহলে এই রিপোর্টটার উপরে কিন্তু বায়াররা, বিভিন্ন ব্র্যান্ডরা কিন্তু ক্লিয়ার স্ট্রিম রিপোর্ট চায় থাকে। তারা তারা কেন চায় এই রিপোর্টটা? তারা এই রিপোর্টটা চায়, এই রিপোর্টটার মধ্যে সহজে তারা বুঝতে পারবে যে আমার ফ্যাক্টরির পারফরমেন্স, ওভারঅল পারফরমেন্স কী আছে সেই বিষয়গুলো। তখন দেখা যাবে যে আমরা যে ওয়েস্ট ওয়াটার টেস্ট যে রিপোর্ট করছি বা টেস্ট করছি, টেস্ট করার ক্ষেত্রে আমার অনেক অপশনগুলো আসছে। অপশনগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে আমি কি টেস্ট করছি, ETP ইনলেট এবং আউটলেট এবং সেলাস, এই তিনটা প্যারামিটার কিন্তু আমার ETP থেকে তারা কিন্তু স্যাম্পল কালেক্ট করার পর তারা আপনার টেস্ট করবে। টেস্ট করার পর তারা আমার ওয়েস্ট ওয়াটার টেস্ট রিপোর্ট তারা একটা জেনারেট করবে। করার পর তারা এখানে একটা clear stream report auto generate হবে, তারা ওখানে ল্যাব থেকে বসাবে। এখানে দেখতেছেন MRSL, যেটা যদি এই কালারের চিহ্ন থাকে সে meet requirement, does not meet requirement যদি রেড থাকে, not analysis যদি এই অপশনটা থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার MRSL তার পুরো দাগটা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার গ্রে কালারটা আসছে। এই কালারে আর থাকার মানে আমার MRSL হান্ড্রেড পার্সেন্ট মিট করছে। এখন কনভেনশনাল যে আয়ন্স যেটা আছে, কনভেনশনাল আয়ন্স বলতে বোঝানো যাচ্ছে যে যে আমার ইটিভিতে যে প্যারামিটারগুলো টেস্ট করা হয় বিভিন্ন হেভি মেটাল বাদে বা হেভি মেটাল আলাদা একটা টেস্ট আছে, সেক্ষেত্রে আমার যে ইটিভির যে পানি আছে সে পানিতে আউটলেট, ইটিভির ইনলেট এবং আউটলেট কনভেনশনাল প্যারামিটার যখন টেস্ট করা হবে, তার মানে ইটিভির আউটলেট যে প্যারামিটার থাকবে সেই প্যারামিটার আমার কত পার্সেন্ট আপনার হচ্ছে লিমিট করতেছে। এখন দেখা যাচ্ছে যে যেহেতু আমার ফাউন্ডেশনাল লেভেল, ফাউন্ডেশনাল লেভেল বলতে বোঝানো হয়েছে একটা বেস লাইন ধরা হচ্ছে বা একটা বেস, ইটিভির বেস, এবং প্রোগ্রেসিভ, প্রোগ্রেসিভ কত পার্সেন্ট আছে এবং অ্যাসপিরেশনাল কত পার্সেন্ট আছে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আমার এটা একটা এমবিআর টেকনোলজি ETP, এই ETP ধরা চলে অ্যাডভান্স লেভেলের, এখানে হাইয়েস্ট এমএলএসএস মেনটেন করা হয়, এখানে বিভিন্ন ধরনের মাইক্রো অর্গানিজম ব্যাকটেরিয়া কালচার করে ETP ট্রিটমেন্ট করা হয়। এর কারণে আমাদের প্যারামিটার সবসময় ভালো থাকে। এখন আমার যদি যেহেতু conventional parameter ninety four point seven percent meet করতেছে, প্রতিটি বায়ার বা ব্র্যান্ড তারা কিন্তু একটা গাইডলাইন বেঁধে দিচ্ছে সব ফ্যাক্টরিতে যে আপনার দুই হাজার সাতাশ সাল বা ছাব্বিশ সালের মধ্যে আপনার প্রোগ্রেসিভ লেভেল এইট্টি পার্সেন্টের উপরে থাকতে হবে। এখন সবাই কিন্তু এই জায়গাটা কিন্তু করতে পারবে না, তার মানে সব ETP থেকেই কিন্তু পারফরমেন্স একরকম আসে না। আমাদের যেহেতু এমবিআর ETP, সেক্ষেত্রে আমাদের এই জায়গাটার মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের অ্যাসপিরেশনাল লেভেল আছে ninety four point seven four এবং প্রোগ্রেসিভ লেভেল আছে ফাইভ পয়েন্ট টু সিক্স এবং হেভি মেটাল যেটা সেলাস টেস্ট করা হয়েছে, সেলাসের জন্য কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট মিট করছে। এই প্যারামিটারগুলো আসলে বায়ার আয় থাকে, বা এখানে কিছু MRSL এর যে ইয়ে আছে, যে MRSL যে টেস্টগুলো আছে সেই টেস্টগুলো কোনটা কত পার্সেন্ট আছে সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে। যদি কোনোটা যদি নাইনটি এইট পার্সেন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ডাজ not meet requirement লেখাটা চলে আসবে এখানে। তখন আপনার এই MRSL এর যে রিকোয়ারমেন্ট আছে হান্ড্রেড পার্সেন্ট, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে না, তখন এখানে নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি সিক্স পার্সেন্ট থাকবে। তখন আপনাকে একটা ক্যাপ তৈরি করতে হবে, মানে রোড কোর্স অ্যানালাইসিস করে একটা আপনার টেস্টের জন্য আবার নতুন করে টেস্ট করতে হবে যে কী কারণে আপনার এই এমআরএসএলটা আপনার ফেল আসছে। সেক্ষেত্রে আপনার আলাদা একটা হ্যাসেল বা কাজের একটা ইয়ে বেড়ে যাবে। সেক্ষেত্রে আমার এখানে সব কিছু হান্ড্রেড পার্সেন্ট আছে, কোনো সমস্যা নেই। আর একটা অপশন আছে যে এই জায়গাটা parameter types and details, conventional parameters and ions, এখানে কিন্তু আমার দেখাচ্ছে, ওখানেও আমরা দেখছি এখানে একটা গ্রাফ আকারে দেখানো আছে যে আমার ফাউন্ডেশনাল লেভেল কত পার্সেন্ট আছে, প্রোগ্রেসিভ লেভেল কত পার্সেন্ট আছে, অ্যাসপিরেশনাল লেভেল কত পার্সেন্ট আছে। এই পার্সেন্টেজটা কিন্তু সহজেই কিন্তু বায়াররা বুঝতে পারবে যে ক্লিয়ার স্ট্রিমটা রিপোর্টটা যখন তারা পাবে হাতে তখন তারা ওইভাবে দেখতে পারবে। এই হচ্ছে ক্লিয়ার স্ট্রিমের কাজ। ক্লিয়ার স্ট্রিমের আরও অনেক কাজ আছে, আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা দেখব যে ZDHC গেটওয়ে যে আমরা যে টেস্ট করলাম সেই টেস্ট রিপোর্টটা দেখব যে টেস্ট রিপোর্টের মধ্যে কি আছে। টেস্ট রিপোর্টের মধ্যে যদি আমরা দেখি যে এখানে যেহেতু এটা বিবি থেকে টেস্ট করানো হয়েছে, সেই বিবি টেস্ট রিপোর্টটা এখানে আছে। আমরা দেখব যে এখানে টেস্ট প্যারামিটারগুলোও কিন্তু MRSL এখান থেকে কিন্তু বের করা যাবে যে আপনার MRSL আসলে কোন লেভেলে আছে এখানে। কিন্তু যেহেতু এখানে করতে গেলে আপনাকে অনেক কিছু ক্যালকুলেশন করতে হবে, প্যারামিটার একটা এক্সেলে আপনার বিভিন্ন কিছু কনভার্ট করতে হবে, যেহেতু এই কারণে আপনার হচ্ছে ক্লিয়ার স্ট্রিম রিপোর্টটা বায়ার আয় থাকে। এখানে আপনি দেখতে পারবেন আপনার বিওডি কত থাকার কথা ছিল, টেস্ট মেথড দেওয়া আছে, টেস্ট রেজাল্ট কনভেনশনাল প্যারামিটারের মধ্যে এখানে যে আমার টেম্পারেচার করা হয়েছে এটা তাপমাত্রা, তাপমাত্রা কত আছে, এবং এখানে টেস্ট করা হয়েছে টোটাল সাসপেন্ডেড সলিড, টেস্ট তার মেথড তারা একটা দিছে, আমার পাইছে কত থার্টি, তাহলে এটা ফাউন্ডেশনাল লেভেল মিট করছে। এই এরকম ধরনের কিছু রিপোর্ট তারা শেয়ার করবে এই ZDHC গেটওয়েতে। যখন আমরা ZDHC gateway টেস্ট করব তখন দুই ধরনের রিপোর্ট আমরা হাতে পাই, একটা হচ্ছে টেস্ট রিপোর্ট, একটা হচ্ছে ক্লিয়ার স্ট্রিম রিপোর্ট। সবচাইতে এখনকার জন্য ক্লিয়ার স্ট্রিম রিপোর্টটা অনেক ভালো। এই রিপোর্টটাই আপনারা জেনারেট করতে পারবেন এই বিষয়গুলো নিয়ে। ওভারঅল যদি ZDHC গেটওয়ের কথা বলা হয় থাকে, ZDHC গেটওয়েতে আপনার ডাটাগুলো এইভাবে পাওয়া যাবে এই বিষয়গুলো। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।